আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একদম কত থেকে স্টার্টিং হবে ভাইয়া?
স্টার্টিং চার বছর থেকে
চার থেকে শুরু করে থার্টি সিক্স পর্যন্ত বডি সাইজের মেয়ে বাচ্চাদের ড্রেস দেখাবো আজকে কিউট বেবি থেকে। তো চলেন এক এক করে দেখাই, প্রাইস বলে দিয়ে অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আর হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা কালার দেখেন। এটা হচ্ছে পুরোটা হচ্ছে ফ্যাব্রিক্সটা দেখেন, শাইনিংটা দেখতে পাচ্ছেন ফ্যাব্রিক্সের, এটা কিন্তু অনেক ঘের থাকবে। বডিতে এরকম সুন্দর করে কাজ করা, কাটপি ওয়ার্ক আছে, হাতাতে এরকম সুন্দর ডিজাইন করা। আর এটার সাথে কি লেগিংস?
সাথে লেগিংস আছে।
লেগিংস আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইটা?
এটা দেওয়া যাবে আপনার ছয় থেকে নিয়ে বারো বছর পর্যন্ত।
ছয় থেকে নিয়ে বারো বছর পর্যন্ত। এটা একটা কালার, আর একটা হবে একদম হালকা স্কাই ব্লু বা পাউডার ব্লু কালার।
কালার হবে
এটা প্রাইস বারো বছর বলতে ভাই, বারো বছরটা বডি সাইজ কত?
ছত্রিশ হবে,
থার্টি সিক্স। এখন সেটা বারো তেরো চোদ্দ বছর মেয়েদেরও হতে পারে, মানে বডিতে আসলে নিয়ে নিতে পারবেন। এটার প্রাইস কত পড়ছে?
বারোশো টাকা।
বারোশো টাকা। নেক্সট কালেকশনে চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটার মধ্যে কালার কি দুইটা, তাই না?
দুইটা কালার।
দেখেন এটা খুবই সুন্দর, এটা গারারা ড্রেস। এটার ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের উপরে, ব্যাক সাইডে কাজ, অল ওভার ড্রেসে কাজ, মিরর দিয়ে কাজ থাকবে, হাতাতেও কাজ আছে। এটার সাথে আর কি আছে? সালোয়ারটা গারারা না?
গারারা আছে, ওড়না আছে সাথে।
সালোয়ার গারার হবে। এই যে সাথে সিম্পল একটা ওড়না হবে। এটার কালার দেখাবো, এটা পেঁয়াজ কালার, আর একটা আছে খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো আপনি ছয় থেকে নিয়ে বারো বছর,
ছয় থেকে নিয়ে বারো বছর বাচ্চাদের জন্য পাচ্ছেন এই সুন্দর থার্টি সিক্স বডি দেওয়া যাবে, আর ওড়নাও হবে।
থার্টি সিক্স বডি দেওয়া যাবে। ওড়নাও আছে, গাড়াও আছে।
প্রাইস সালোয়ার ওড়নার সাথেই পাবেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা এটা।
এটার উপরে দেখান ভাইয়া। নেক্সট দেখাবো খুবই সুন্দর একটা কর্সেট দেখেন, এটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে একটু শেড শেড, কাপড়টা অনেক প্রিমিয়াম, এবং এখানে কাটপি ওয়ার্ক করা আছে দেখতে পাচ্ছেন। এবং এখানে যে মিরর একটা আছে, আপনি হাত দিলে বুঝতেই পারবেন না, কারণ মিররটা খুব সুন্দর করে সুতা দিয়ে কভার করা। এটার সাথে সালোয়ারটা হবে ডিভাইডার স্টাইলে।
প্লাস প্লাস
এই যে দেখেন ডিভাইডার স্টাইলে যে প্লাজো, মানে একটু বুটকাট স্টাইলে। এটা কালার দুইটা, একটা পিচ কালার আর একটা খুবই সুন্দর দেখেন পেস্ট কালার।
কালার দুইটা হবে।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা ছয় থেকে নিয়ে আপনার চোদ্দ বছর।
ছয় থেকে নিয়ে চোদ্দ বছর, সাথে সেম প্লাজো, তাই না?
জি, সিম্পল।
এটা কটসেট আর কি। এটার দাম কত পড়বে?
বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। নেক্সট কালেকশনে চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই হোয়াইট কালারের ড্রেসটা। কালার কি দুইটা? এটা হচ্ছে জামাটা, সিলভার জরি দিয়ে কাজ করা, বডিতেও কাজ, গলায় কাজ।
কালার দুইটা হবে,
এটার সাথে কি আছে দেখিয়ে দিই।
সাথে সারা
আচ্ছা, এটার সাথে নিচে স্কার্ট, এই যে স্কার্টটা অনেক বেশি ঘের এবং কাজ করা। কালার থাকছে কি ওড়না হচ্ছে সাথে, কালার হবে দুইটা।
অন্য আছে সাথে, দুইটা কালার হবে।
এইটা আরেকটা কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রায় ষোলোশো টাকা।
কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো আপনার সাত থেকে নিয়ে পনেরো বছর পর্যন্ত,
ষোলোশো টাকা। সাত থেকে নিয়ে পনেরো বছর বলতে কি থার্টি সিক্স না thirty eight body?
Thirty six body.
Thirty six body.
জি, পনেরোশো টাকা।
Price পড়বে হচ্ছে পনেরোশো টাকা। নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে দুইটা কালার দেখেন। এই ড্রেসটা না খুবই সুন্দর, আমার পার্সোনালি অনেক ভালো লাগে। ডিজিটাল প্রিন্ট করা, আর বডিতে এভাবে কোমরে গলায় কাটপি ওয়ার্ক থাকছে, স্লিভসে কাজ করা আছে। এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে আফগান।
আফগান সালোয়ার আর সিম্পল ওড়না। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা ছয় থেকে নিয়ে আপনি চোদ্দ বছর পর্যন্ত।
ছয় থেকে নিয়ে চোদ্দ বছর বলতে থার্টি সিক্স বডি না?
কালার হবে দুটো।
এই যে এটা আরেকটা কালার, আর এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেরোশো টাকা।
জি, থার্টি সিক্স বডি। তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা আপনার সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, সালোয়ারের নিচে কাজ করা। নেক্সট ডিজাইন আমরা চলে যাবো, এটার সাথে সিম্পল কিন্তু ওড়নাও ছিল। হ্যাঁ, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা খুবই সুন্দর দেখেন মেরুন কালার, একদম চকলেটি টাইপের একটা মেরুন, এবং এটাতে বিস্তের কাজ করা, গলায় হাতাটা অনেক সুন্দর। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ার যেটা রয়েছে ভিউয়ার্স, সালোয়ারটা হচ্ছে এই যে প্লাজো। কত থেকে কত বাচ্চাদের?
এটা ছয় থেকে নিয়ে বারো বছর,
ছয় থেকে নিয়ে বারো বছর। প্রাইস পড়বে এটা বারোশো টাকা।
বারোশো টাকা।
বারো বছর মানে থার্টি সিক্স বডি পর্যন্ত।
জি, থার্টি সিক্স বডি।
ওকে, দেন এখানে খুব সুন্দর একটা লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন কি সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে টপসটা, ক্রপ টপ লেহেঙ্গা আর কি। এটার সাথে নিচে এরকম সুন্দর একটা নিচের পোর্শনটা যেটা রয়েছে কাজ করা, লেহেঙ্গার নিচে পাটা দেখেন কাজ করা আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা আপনার তিন থেকে নিয়ে ছয় বছর,
তিন থেকে নিয়ে ছয় বছর। প্রাইস এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর কালেকশন, এটাও কি লেহেঙ্গা?
লেহেঙ্গা।
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা তিন থেকে নিয়ে ছয় বছর,
তিন থেকে নিয়ে ছয় বছর। এটা হচ্ছে নিচের পোর্শনটা, এটা হচ্ছে টপসটা। প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ, নেক্সটে চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কটসেট। এটা হচ্ছে জামাটা, এগুলো কাপড় অনেক বেশি প্রিমিয়াম, বডিটা দেখেন কাজ করা। এটার সাথে সালোয়ার কি আছে? আফগান, আফগান সালোয়ার।
আফগান সালোয়ার।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হলো ছয় থেকে নিয়ে আপনার দশ বছর পর্যন্ত, এগারোশো টাকা।
ছয় থেকে নিয়ে দশ বছর পর্যন্ত। প্রাইস পড়বে এগারোশো টাকা। নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা, ওয়াও, এটা অনেক সুন্দর একটা আফগান ড্রেস।
এটাও আফগান,
এটা জামার নিচে এরকম কাজ করা, বডিতে কাজ করা, হাতায় কাজ করা। এটার সাথে সালোয়ারটা কি আফগান না?
আফগান হ্যাঁ।
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও ছয় থেকে দশ বছর আপনার, বারোশো টাকা।
ছয় থেকে দশ বছর। প্রাইস পড়ছে এটা বারোশো টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও মেবি কটস, কোটি স্টাইলে। এই যে কোটিটা আলাদা পড়তে পারবেন।
কোটিটা আলাদা পড়তে পারবে।
এটার সাথে সালোয়ারটা কি প্লাজো?
প্লাজো।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হলো আপনার পাঁচ থেকে নিয়ে আট বছর,
পাঁচ থেকে নিয়ে আট বছর। প্রাইস পড়ছে এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা।
নেক্সটে চলে যাব, এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে জামাটা, বডিটা দেখেন কি সুন্দর ডিজাইন করা, কালারটা একদম লাইট ইয়েলো। কত থেকে কত বাচ্চা এটা?
এটা হলো আপনার আট থেকে নিয়ে বারো বছর,
আট থেকে নিয়ে বারো বছর। প্রাইস পড়ছে এটা এক হাজার টাকা।
প্রাইস রাখা যাবে অনলি এক হাজার টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে উপরে পোর্শনটা শার্ট স্টাইলে, সাইডে কামিজ, এটার সাথে সালোয়ারটা কি প্লাজো স্টাইলে? কত থেকে কত বাচ্চাদের এটা?
জি, এটা হলো আপনার আট থেকে নিয়ে চোদ্দ বছর পর্যন্ত, প্রাইস রাখা যাবে এক হাজার টাকা।
আট থেকে নিয়ে চোদ্দ বছর। প্রাইস পড়ছে এটা এক হাজার টাকা। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, লেমন ঠিক না, একদম লাইট বাটার শেডের একটা ইয়েলো কালার। ইনার কোটিটা সম্পূর্ণ আলাদা। এটার সাথে আপনারা পাচ্ছেন এরকম সুন্দর একটা প্লাজো। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হলো আপনার ছয় থেকে নিয়ে বারো বছর পর্যন্ত, এক হাজার টাকা।
ছয় থেকে নিয়ে বারো বছর পর্যন্ত, এক হাজার টাকা। দেন আরো কালেকশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। যেমন এইটা মেরুনের মধ্যে কোটি আছে, ইনার আছে, আর এটার নিচে কি স্কার্ট,
স্কার্ট আছে, অন্য আছে সাথে।
ওড়নাও আছে সাথে। একটু স্কার্টটা দেখিয়ে দিই, এটা এটা হচ্ছে স্কার্টটা। কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো ছয় থেকে নিয়ে দশ বছর,
ছয় থেকে নিয়ে দশ বছর। প্রাইস পড়বে এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা কিউট বেবি, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলাতে তিন উনষাট নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিন দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।